আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দেখতে পাচ্ছেন আমার সাইড সাইডে কুয়াশা, এটা হচ্ছে আপনার লিচুর মল। আর এখন আমি যাব আমার ওখানে কিছু কাজ আছে, বলতে আমার পেঁপে কলা আছে, ওইগুলো দেখব। আর শসা তো বেশ ভালোই হয়েছে, এই যে ওইটা শসার শসার ক্ষেত। এবছরে শসার বেশ ভালোই দাম। আর দেখতে পাচ্ছেন কুয়াশা। আমি প্রথমত আগে যাবো গালায় বা ভৈরব নদী। নদীতে যাওয়ার পর তারপরে আমি আস্তে আস্তে এগুলো ড্যাং ড্যাং ওঠার পর যে চাষগুলো আছে ওইগুলো দেখে একদিক দিয়ে যাই, আর আমি আর একদিক দিয়ে ব্যাক আসি, মানে পেছনে চলে যাই, মানে রাস্তায়। আর যেহেতু রাস্তায় ইয়ে আছে, আমার সাইকেল আছে, এত পরিমাণে কুয়াশা অবশ্য আপনারা দেখছেন, এত পরিমাণে কুয়াশা, এই কুয়াশায় তো মনে করেন যে কিছু দেখা যায় না, মানে আমার সামনে কি আছে সেটা যদি আপনাদের বলি তো দেখতে পাবেন না আমি এখান থেকে। আর অবশ্য দেখতেছেন গাছগুলো, যেহেতু গাছতলা আছে কুয়াশাটা কম পড়ে, কিন্তু ফাঁকায় সবচেয়ে কুয়াশা বেশি, এতটুকু আপনার বলে রাখি। তো শীত শীত ভাব, কিন্তু চাদর না দিলে তো গায়ে হবেই না। এই যে দেখেন চারি সাইডে কুয়াশা। তো একটা কথা আপনাদের বলি, এই জীবনে বেঁচে থাকতে হলে পুরুষের টাকা প্রয়োজন। আপনাকে বিশ্বাস করবেন না করবেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যে আমার দিক থেকে যেটা আমি বলছি, পুরুষকে বেঁচে থাকতে হলে প্রচুর টাকা ইনকাম করতে হবে, প্রচুর টাকা, যা ধারণার বাইরে। কারণ কি জানেন, টাকা না থাকলে আপনার পিতামাতা আপনাকে ভালোবাসবে না, টাকা না থাকলে আপনার সন্তান আপনাকে সেভাবে দেখা যাচ্ছে বাপ বলে ডাকবে কি তার নেই ঠিক। আপনার টাকা না থাকলে দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনার সাথে সেরকম ভালো ব্যবহার করবে না। টাকা না থাকলে বন্ধু বান্ধব তো দূরের কথা, নিজের আত্মীয় স্বজনও দেখবেন তাকাবে না। তবে একটা কথা কি জানেন, এটা সকল সময় একটু মাথায় রাখবেন, টাকা ইনকাম করুন, জীবনকে ভালোভাবে কাজে লাগান। টাকা ইনকাম করলেন, নারী পাগল হলেন, তাহলে দেখা যাচ্ছে আপনার টাকা টাকায় থাকবেই না, সব শেষ হয়ে যাবে। তো পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকাটা ইনকাম করা একান্ত জরুরি। আচ্ছা, এখানে শুধু টাকা টাকা কেনে, তাই না? আপনি হিসাব করে দেখেন, যদি টাকা ছাড়া কোনো পুরুষ চলতে পারে কিনা আমাকে দেখাবেন। যে আজকের দিনে আপনার কাছে, যে আপনার বয়স বিশ থেকে তিরিশ বছর ভেতর, তো আপনার কাছে একটা টাকা নেই, দেখি আপনি এখান থেকে আর একটা গ্রামে যেতে পারবেন কিনা টাকা ছাড়া, বা টাকা ছাড়া আপনি কিছু করতে পারবেন কিনা। বোঝা গেছে? কেউ পারবে না। টাকা একান্তই প্রয়োজন। তবে টাকা ইনকাম করতে হলে আপনাকে কর্ম করতে হবে। কি কর্ম করবেন? অনেকে তো অনেক কর্মই করে, তাই না? তো সবচাইতে সৎ কর্মগুলো করুন, টাকা ইনকাম করুন, বিয়ে শাদী করুন, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আরও অনেক আছে, তাই না?
হয়তো কথাগুলো সেরকম কারোর কাছে গ্রহণযোগ্য না হতেও পারে, বোঝা গেছে? তো আমার কাছে আমি যেটা মনে মনে করলাম যে বয়স কিন্তু আমার এখন দুইয়ের ঘরে, দুইয়ের ঘরে বলতে বিশ থেকে তিরিশের ভেতরে আছে এই বয়সটা। মানে এই আমি প্রতিটা বয়সে হয়তো আপনারা মনে করেন যে আমার এখন বয়স চলছে আঠারো উনিশ, ওই সমস্যা নেই, বা সামনে আরও বয় এখনও তো সময় আছে ইনকাম করার। আসলে আপনি যদি স্রোতে গা ভাসান না, ওই স্রোতে গা ভাসালে স্রোত আপনাকে অনেক দূর নিয়ে যাবে, কিন্তু ওই স্রোতের বিপরীতে আপনি আর আসতে পারবেন না। যদি বলে যে আমি স্রোত ডিঙিয়ে আরেক জায়গায় যাব, পারবেন না যেতে, বোঝা গেছে? তো আমি যাদের বলবো, যাদের বয়স এখন আঠারো থেকে পঁচিশ পর্যন্ত হয়নি, ইন্টার লেভেল পাশ করে বিদেশ চলে যান বা যে কোনো একটা কাজে মন দিলে সবচেয়ে ভালো হয়। অনার্স মাস্টার শেষ করার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, যার অর্থ উপার্জন করার ক্ষমতা আছে বা অর্থ আছে সেই মাত্র পড়তে পারবে। আবার দেখা যাচ্ছে আপনি অনার্স মাস্টার শেষ করলেন মনের আনন্দে, কিন্তু পরে গিয়ে চাকরি পেতে আপনার খুব কষ্ট হবে, আপনার সংসার হাল ধরতে হবে, চাকরি করতে হবে, বিয়ে শাদির ব্যাপার আছে, এতটুকু আপনার মাথায় রাখবেন। তো সেই জন্য আপনাদের বলি, এমন এক বয়সে আপনারা পড়বেন সুসাইড করার মতো চলে যাবেন। মানে বিশেষ করে শিক্ষিতরা বেশি সুসাইড করছে। আপনি দেখেন যে পড়ালেখা করেনি, ব কলম পড়াশোনা করেনি, সেখানে দিব্যি বেঁচে আছে। যে পড়াশোনা করছে, অনার্স মাস্টার শেষ করে, সে কিন্তু সুসাইড করে মারা গেছে, বোঝা গেছে? হয়তো আমার কথাগুলো সেরকম গ্রহণযোগ্য না হতে পারে আপনার কাছে, এতটুকুন আপনাদের আমি বলে দিলাম। তো আমার কথাগুলো কতটুকুন আপনার কাছে ভালো লেগেছে আমি জানি না, কিন্তু একটা কথাই বলি, যদি বয়স আপনার বিশ থেকে তিরিশের ভেতর থাকে তো আপনি পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন, পড়াশোনা বাদ দিয়ে। এই যে এই সমাজ আপনাকে যতই পড়াশোনা করুন না কেন, এই সমাজ আপনাকে সেরকম মূল্যায়ন করবে না। এই সমাজের মানুষ আপনি কি বলবে, ছেলে কি করে, মাস্টার শেষ করেছে বসে আছে, ওর তোর বেকার, এই কথা বলবে। আপনাকে গ্রাহ্য করবে না, আপনাকে সম্মানই দেবে না, বুঝা গেছে? কারণ এরম পরিস্থিতি আমাদের প্রায় সম্মুখীন হতে হয়। তো কথাগুলো ভালো লাগলেও শেয়ার করুন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।